সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি সোনাগাজীর প্রত্যন্ত অঞ্চল, একেবারে সাগর কুল ঘেঁষা। এখানে আমরা মুহুরী প্রজেক্ট যেটা বলে রেগুলেটর পাশে নদী ভাঙ্গনের উপকূলে আসছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নদীর যে অবস্থা, একেবারে মাছ নদী থেকে ভেঙে একেবারে এদিকে যে বেড়িবাঁধ ছিল বেড়িবাঁধ ভেঙে আমাদের যে অঞ্চল আছে এখানে মৎস্য ফিশারিজ, এই ফিশারিগুলো ভেঙে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নদী প্রায় অনেকটাই ভেঙে গেছে। এখানে প্রকল্প ছিল, এই প্রকল্পটা ভেঙে গেছে। তো এখানে অনেক মৎস্য চাষি আছেন যারা আসলে অনেক লোন করে বিভিন্ন দায়গ্রস্ত হয়ে মাছের চাষ করে থাকেন। তো এদের এই ভাঙনের কবলের কারণে তাদের ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। এখন আমাদের নতুন সরকার এসেছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে তারা এই ভাঙনের দিকে দৃষ্টি দেন। পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা ইতিমধ্যে কথা বলেছি, তো ওনারাও বলেছেন সরকারকে যথা যথাভাবে অবহিত করবেন। তো আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কত বিশাল একটা প্রকল্প ছিল এখানে, এই প্রকল্পগুলো ভেঙে একেবারে বেড়িবাঁধ ভেঙে এটা ওদিকে চলে যাওয়ার উপক্রম হয়ে গেছে। এবং আমাদের আপনারা জানেন যে মিরসরাই ইকোনমিক জোন বিশাল একটা যে প্রকল্প এখানে চলছে চলছে যে এই ইকোনমিক জোনের ভিতরেও এই বাঁধটা ঢুকে যাচ্ছে। তো একটা পর্যায়ে এসে দেখা যাবে যে ওই এটার ইকোনমিক জোনটা পর্যন্ত এখানে ভাঙার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো আমরা চাই যেন এটা অতি সত্বর খুব দ্রুত যেন এটাকে নতুন করে বাজেট দিয়ে বড় ধরনের একটা প্রকল্প যেন আমরা রক্ষা করতে পারি, সেই আশা আমরা করছি। বাঁকা নদীটা যেন সোজা হয়। তো আমরা এখানে কিছু স্থানীয় প্রতিনিধি আছেন যারা এখানে মাছের চাষ করেন, ইতিপূর্বে তারা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এখন তাদের যে অবস্থা ওনাদের মুখ থেকে আপনারা শুনবেন আসলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা জানি এখানে একটা মসজিদ ছিল, এই মসজিদটাও ভেঙে গেছে। তো এখানে আপনারা দেখছেন মসজিদের একদম কিছু ইটা ছাড়া আর কিছু অবশিষ্ট নেই, সব ভেঙে গেছে। তো এই জন্য আমরা আশা করব যেন সরকার মনোযোগী হন এবং পদক্ষেপ নেন। তো আমরা এখন কথা বলতে চাই আমাদের স্থানীয় একজন মৎস্য চাষি নিজাম জমিদার। হ্যাঁ, তো আমাদেরকে বলবেন আসলে, জি ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে বলবেন যে এই জিনিসটা কখন কিভাবে ভাঙলো, কতদিন হলো, আবার শুরু করে দেবো।
আসসালামু আলাইকুম। জি, আজকে প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ নদীর ভাঙ্গনটা বরাবরই আমাদের যে সিডিএসপির বেড়ি, যেটা অর্থনৈতিক অঞ্চল ইকোনমিক জোনের দিকে যে বেড়িটা গেছে, ওই বেড়ির ফাঁসে একবারে কাছে আসি পৌঁছে গেছে এবং বিদ্যুতের খুঁটি পর্যন্ত চলে যাবার উপক্রম হয়েছে। বেড়ি বানটা যদি চলে যায়, আমাদের হাজার হাজার একর মৎস্য চাষি, আমরা যারা এই উপকূলীয় এলাকায় মৎস্য চাষ করি, আমাদের প্রায় এখান দিয়ে প্রায় বিশ হাজার একর এখানে মৎস্য চাষ আছে, শিল্প জোন পর্যন্ত, অর্থনৈতিক অঞ্চল পর্যন্ত। এই সমস্ত অঞ্চলগুলো প্লাবিত হইয়া মানে জোয়ারের পানিতে সব তলায় যাইব। আমাদের বেড়িবানটা অতি সত্বর দ্রুত মেরামত করার দরকার। প্লাস নদীটা বাঁকা নদী সোজা একেবারে আমাদের জন্য ফরজ হয়ে গেছে। এই বাঁকা নদী সোজা না করলে আমরা বিশাল ক্ষতিগ্রস্ত হইব। আমাদের মৎস্যচাষীর পক্ষ থেকে একটাই দাবি যে আমাদের বাঁশখালী একটা রেজিস্ট্রেড মৎস্য চাষী সমবায় সমিতি আছে, আমরা ওই সমিতির প্রায় তিনশোর উপরে সদস্য আছি। আমাদের এই মৎস্য চাষের যে বড় ক্ষতিগ্রস্ত হইতেছে এবার প্রাকৃতিক দুর্যোগে আমাদের প্রায় তিরিশ হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে পুরা ফেনী জেলা এবং মিরসরাইয়ের পুরা অঞ্চল, সোনাগাজী পুরাটাই আমাদের ক্ষয়ক্ষতি। আমরা সোনাগাজী এবং মৎস্য মৎস্য চাষির ভিতরে আমরা সোনাগাজী এবং মিরসরাই উভয় আমরা মৎস্য চাষ করি, দোনো থানা মিলি। কিন্তু আমাদের এই ক্ষয়ক্ষতির পরিমাণের পরে যাইয়া আমাদের এই বেড়িবাঁধ যদি আমাদের চলে যায় তাহলে আমাদের টোটাল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাইব এবং আপনার মৎস্য চাষের জন্য ভিতরে লবণ পানি ঢুকি পুরা মৎস্য চাষটা নষ্ট হয়ে যাব, গ্রাম থেকে গ্রাম প্লাবিত হয়ে যাব। সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য আমাদের জরুরি ভিত্তিতে বাঁকা নদীটা সোজা করা একান্ত প্রয়োজন। আর দ্রুত গতিতে অন্ততপক্ষে বেড়িবাঁধ রক্ষা করলে আমরা গ্রামবাসী বাঁচতে পারবো, মৎস্য চাষিরা অন্ততপক্ষে স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো।
আপনারা যেমনটি শুনছিলেন যে ওনাদের যে দাবি, এটাকে অতি সত্বর যেন বাঁকা নদীটা সোজা করা হয়। ওনাদের যে বক্তব্য অনুযায়ী আমরা আমরা নিজেরা সরজমিনে দেখছি দেখছি আপনাদেরকে আমরা দেখাতে পাচ্ছি যে নদীটার যে পরিস্থিতি এখন দাঁড়াচ্ছে, এখানে কোনোভাবেই এটাকে যদি রোধ না করা হয় তাহলে যে কোনো সময় আরও বড় ধরনের বড় ভাঙানোর মুখে পড়তে পারে। বিশেষ করে এখন যেহেতু মুহুরী প্রজেক্টের যে রেগুলেটর আছে সেটা এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু এটা যদি পানিটা ওদিক থেকে বাঁধটাকে ছেড়ে দেওয়া হয় তখন এটা যে প্রবল স্রোত, এই স্রোতে এসে এখানে ধাক্কা লাগবে এবং এটার সাথে এই বাঁধটা এটা ভেঙে যাবে। স্থানীয় লোকদেরও আশা যেন এটাকে দ্রুত সরকারের অগ্রাধিকার ভিত্তিতে বাঁকা নদীটা সোজা করানো হয়। একজন চাষি আছেন মিল্টন ভাই, আমরা তার মুখ থেকে শুনতে চাই। আপনি দেখেন একজন চাষি না, আপনার কত একর জায়গা আছে এখানে চাষ করতেছেন আপনি?
জি, আমি এখানকার চাষি। আমার এই পাশেই আছে আমার তেরো একর চাষ আছে। তো আমরা আমি শুধু না, এই এলাকার মেজরিটি চাষি এই বাঁধের উপর ডিপেন্ডেন্ট। এটা যদি নষ্ট হয়ে যায় এখানে সবাই এ হয়ে যাবে। যেন এই কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগে আমরা মেজরিটি চাষি একবারে পথে বসে গেছে গা। এই জন্য আমাদের যে পানি উন্নয়ন বোর্ড এই নদী যদি সংস্কার না করে আমাদের অর্থনীতির উপর এটা প্রভাব পড়বে। কেননা বৃহত্তর এই চট্টগ্রাম বিভাগের মৎস্য চাষের মাছের যোগান এই মুহুরী প্রজেক্ট এলাকা থেকে হয়, সোনাগাজী মিরসরাই থেকে।
আচ্ছা, এখানে যে যে প্রজেক্টগুলো আছে টোটাল আপনাদের আপনাকে ধারণা আছে মানে কত একরের মধ্যে আমাদের মৎস্য চাষ হচ্ছে?
এখানে বিশ হাজার একরের উপরে খালি শিল্প জোনলে এই অঞ্চলটাতে, সোনাগাজী নিয়ে আরও অনেক অধিক পরিমাণে জায়গা আছে। এই জায়গাগুলো সব মৎস্য চাষে হয়, এখানে অন্য কোনো আবাদ হয় না। এখানে এই বাঁধটা যদি নষ্ট হয়ে যায় এখানে শিল্প জোনের সাথে কানেক্টিং সড়ক নষ্ট হয়ে যাবে, চাষের নষ্ট হয়ে যাবে, সব দিক থেকে আমরা এক কথায় এ হয়ে যাব, ভঙ্গুর হয়ে যাব। এই জন্য আমাদের এই মৌসুমটার মতো
তো আপনি কি মনে করেন মানে খুব সরকারকে এই অতি সত্বর এই বাঁকা নদীটা সোজা করা দরকার, বা আপনার বক্তব্য কি? আপনি কি এখন চাচ্ছেন যে আবার আগামী অর্থ বছরে যে বাজেট সেটার জন্য অপেক্ষা করবেন, নাকি জরুরি ভিত্তিতে এই কাজটা আপনারা চাচ্ছেন?
এটা জরুরি ভিত্তিতে করা দরকার, কেননা এটা একটা দেশের সম্পদ, এই সম্পদটা রক্ষা করার জন্য পানি উন্নয়নের বাজেট থেকে হলেও খুব দ্রুত করা দরকার, কেননা না করলে আমরা আমাদের ক্ষতি না, শুধু দেশেরও ক্ষতি হবে। এদিকে তাকাইতে হবে, পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা চাষিদের পক্ষ থেকে।
তো যেমনটি আপনারা শুনলেন, আমাদের আরেক চাষি ভাই আমাদেরকে জানিয়েছেন ওনাদের তেরো একর জায়গার মধ্যে উনি মাছের চাষ করতেছেন। ঠিক একেবারেই এটা কোল ঘেঁষে একদম আপনার পাশে আমাদের ওনার প্রজেক্টটা রয়েছে। উনি খুব আতঙ্কের মধ্যে ওনার দিন যাপন করছেন, যে কোনো সময় ওনার প্রজেক্টটা ভেঙে যেতে পারে। তো এভাবে উনি একা না, আরও অনেক চাষি আছেন। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সোহেল।
আচ্ছা, আপনার এখানে কত একর জায়গার মধ্যে আপনার জমি?
মানে এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ একর জায়গার ভিতর আছে। প্রায় আপনার এই নদীর কারণে তো আমরা টোটালি ক্ষতিগ্রস্ত। এই শুকনো মৌসুমে যদি এই বেড়িবাঁধ, এটা লিঙ্ক রোড, শিল্পজনের লিঙ্ক রোড, এটা শুরু মানে আপনার ইয়ের মৌসুমে, শীত মৌসুমে যদি এটাকে রিফাইন না করা হয় তাহলে সামনের যে বর্ষা আসতেছে এই
আচ্ছা, আপনি মানে বলছেন যে এখন শীতের মৌসুম, তার মানে হচ্ছে যে এখন জোয়ারের প্রকোপটা কম এবং এখানে নদীর যে জোয়ার হয় এটাতে যদি এখন বাঁধটা দেওয়া হয় তাহলে বাঁধটা ঠিকভাবে রক্ষা হবে এবং মানে এখানে জোয়ারে এখন তেমন কোনো প্রভাব ফেলবে না।
শীতের মৌসুমে এটা কম রক্ষা হবে। জি না,
কিন্তু এই শীত মৌসুমটা যদি চলে যায়, এরপরে আবার নতুন করে বর্ষা আসলে শুরুতে বেড়িবাঁধটা ভেঙে যাওয়ার মানে প্রবল সম্ভাবনা রয়েছে।
বর্ষা আসলে এই বর্ষার মূল বেড়িবাঁধটা ভেঙে ফেলবে, চলে গেলে কিন্তু পুরা প্রায় বিশ হাজার একর আপনার নোনা পানি ঢুকে এই মৎস্য প্রকল্পের ভিতরে বিশ হাজার একর মৎস্য প্রকল্পগুলোতে ঢুকে আপনার মৎস্যর বড় সমস্যা আকার ধারণ করবে। সেটা খাওয়ার আর উপযোগী হবে না, চাষের উপযোগী হবে না। এই মৌসুমে আমাদেরকে সরকার যথাযথভাবে এটাকে আপনার এই মানে শীত মৌসুমে এটাকে রিফাইন করার জন্য তো মানে জোর দাবি জানাচ্ছি। এবং যে বাঁকা নদী আগে সোজা ছিল, নদীটা সোজা ছিল, কারণ কারণ এটা আপনার এটা আবার বাঁকা হয়ে গেছে। বাঁকা হওয়ার কারণে এটা মূল যে পয়েন্ট আছে
এই যে বাঁকা নদীটা আপনি বললেন, বাঁকা নদীটা কারণে অকারণে, এই কারণটা আসলে অ্যাকচুয়ালি কি? এটা কি বাঁধটা নির্মাণের সময় কি কোনো ত্রুটি ছিল, নাকি বাঁধটা ওদিকে নির্মাণ করার কারণে এদিকে বাঁধটা ঢুকে গেছে, ভেঙে গেছে?
না, এটা এটা অ্যাকচুয়ালি এটা নদীর একটা অববাহিকা। নদী এক পা এক কুল ভাঙবে, এক কুল জাগবে।
আচ্ছা,
এটা প্রতি এটা প্রতি বছর না, মানে এটা যদি নষ্ট হয় এটাকে সংস্কার করার জন্য এটা থাকতে হয়, দেখতে হবে, ঠিক আছে না? যার কারণে এক পাশে চর উঠে গেছে, আরেক পাশে কারণ পানির মানে মোহ যেদিকে পাচ্ছে ওদিকে ভাঙতেছে।
হ্যাঁ, আপনারা দেখতে পেলেন ক্ষতিগ্রস্ত চাষিরা রয়েছেন এই বাঁকা নদী সোজা করানোর দাবিতে আজকে আমার সামনে সবাই একতা পোষণ করছেন। এখানে আরও অনেক চাষি আছেন, হয়তো আসতে পারেন নাই, কিন্তু সবারই একটাই দাবি যেন আমাদের এই বাঁকা নদীটা সোজা করা হয় এবং অতি দ্রুত এই এই শীত মৌসুমে যদি এটাকে সোজা না করা হয়, এটা মেরামত না করা হয়, তাহলে সামনে শীতটা কেটে গেলে একদম পুরাটাই বর্ষা হওয়ার শুরুতেই যে স্রোতটা আসে এই স্রোতের কারণে এটা ভেঙে যাবে এবং এটার যে ক্ষতি হবে অ্যাকচুয়ালি আসলে এই ক্ষতিটা পূরণ করা কোনোভাবেই সম্ভব নয়। আপনারা হ্যাঁ অনেকে জানেন যে ওনাদের এখানে এক একটা দিকে দশ একর, পনেরো একর, বিশ একর করে আছে এবং এক একটা দিঘির মধ্যে প্রায় শত কোটি কোটি টাকার এখানে সম্পদ রয়েছেন। ঋণ করে বিভিন্ন ব্যাংক লোন নিয়ে এখানে ওনারা চাষ করে যাচ্ছেন। ততএব এই বড় ধরনের ক্ষতি যেন আমরা কাটিয়ে উঠতে পারি, যেন আমাদের এই ক্ষতি আর যা হয়েছে যেন সামনে না হয়, সেজন্য এই এলাকাবাসীর পক্ষ থেকে সবাই জোর দাবি জানিয়েছেন যেন এই বাঁকা নদীটা সোজাকরণ করা হয়। আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাচ্ছি, পানি উন্নয়ন বোর্ড সহ আপনার সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় রয়েছে যেন আপনারা এই প্রজেক্টটার ব্যাপারে আমাদের সুনজর দেন, আমরা সেই প্রত্যাশা করছি। সোনাগাজী মুহুরী প্রজেক্ট থেকে নাজমুল রায়হান ভুইয়া, ম্যাজিক বাংলা।